টিপ টিপ বৃষ্টি পড়ছে। আটই জুলাই সকাল নয়টায় ফার্মেসিতে যেতে হবে। একটা নোজল ড্রপ কিনতে হবে। কদিন ধরে নাক দিয়ে অনবরত পানি পড়ছে। পুরনো প্রেসক্রিপশন ঘেটে নোজল আফরিনের নাম পেলাম। নামটা বেশ ভালোই শুনতে, অনেকটা মেয়ে মেয়েলি ভাব। দেখি নোজ নোজল ড্রপ দিয়ে কোন কাজ হয় কিনা। তাই যাত্রা। পাড়ার গলির মোড়েই ফার্মেসি। এ পাড়াটা বেশ গোছানো। এ পাড়ায় একটি রাস্তা বাইরে যাবার অথবা ভেতরে আসবার মুখ দুটি, একটির মুখ আবার তালা দিয়ে আটকানো। আমি এই গেট দিয়ে বের হব। পকেট গেট আছে একটি, সেই গেট দিয়ে শুধু চলাচল করা যায়, যানবাহন প্রবেশ করতে পারে না। বৃষ্টিতে তেমন নেই, তবুও ছাতাটা নিলাম। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। মোড় ঘুরে বাঁক নিতেই কোত্থেকে ইয়া লম্বা মতন এক যুবক হুড়মুড় করে এসে বলল, আপনি কি ওদিকেই যাবেন? ওদিকে বলতে বড় রাস্তার মোড়। আমি সেদিকেই যাচ্ছিলাম। বললাম, জি, আমি সেদিকেই যাব। যুবকটি বলল, যদি কিছু মনে না করেন আমি কি আপনার ছাতায় আসতে পারি? আমি বললাম, কেন নয়, অবশ্যই। ছেলেটি আমার সঙ্গে, আমি তার সঙ্গে। বললাম, আপনি হচ্ছেন তালগাছ আর আমি হচ্ছে পুঁইগাছ। সে অবাক হয়ে তাকিয়ে রইল। মানে? আমি বললাম, দেখেন আপনি কত লম্বা আর আমি কত বেটে। ছেলেটি বলল, অসুবিধা নাই, আমি ছাতাটা ধরব। আমি বললাম, ধরতে পারবেন? বলল, কেন নয়। রসিকতা করে বললাম, are you confident? এবারও যুবকটির অবাক হওয়ার পালা। বলল, মানে? আমি বললাম, মানে হলো এই যে আপনি ঠিক মতো ছাতা ধরতে পারবেন। বলল, কেন পারবো না, আমার বয়স হয়েছে, তাই সন্দিহান। কথা বলতে বলতে অনেকটা পথ হেঁটে এসেছি। এই তো সামনে ফার্মেসি। ফার্মেসির ছেলেটাকে বললাম, মিস আফরিন কি আছে? বিস্মিতভাবে কম্পাউন্ডার আমার দিকে তাকিয়ে। বললাম, আফরিন নোজ নোজল। সবাই হো হো করে হেসে উঠল। যুবকটিকে বললাম, আমি দুঃখিত, আর সামনে যাব না, আপনাকে একাই যেতে হবে। যুবকটি তখন বৃষ্টির মধ্যেই দৌড় দিল। ঝাপসা বৃষ্টির মধ্যে তাকে আর দেখা গেল না। একটি কথা তাকে বলা হলো না, তা হলো আমি যখন ফার্মেসির সামনে তখন ভিজে গিয়েছি প্রায়। আমার ছাতার হাল ধরেছে যে যুবকটি, সে আমাকে অনেকাংশে ভিজিয়ে দিয়েছে। অথচ যুবকটির কথায় তা ছিল না। আমাকে শুকনো অবস্থায় এবং সে নিজেও শুকনো অবস্থায় যে যার লক্ষ্যে যাবার কথা বলেছিল। আমি তাকে যা বলতে পারিনি তা হলো কনফিডেন্ট এর সঠিক মতো মর্মার্থ বা বাংলায় ঠিক শব্দার্থ বা মানে। কনফিডেন্টের সঠিক বাংলা কি হবে আমার জানা নেই। আপনাদের কারো জানা থাকলে আমাকে জানাবেন।